আসসালামু আলাইকুম দর্শক, আবারও আমাদের নিয়মিত আয়োজন আড্ডায় চলে এসেছি। আজকে আমার সঙ্গে আড্ডা দিচ্ছে গোলাম কিবরিয়া tanvir। সম্প্রতি তার একটি সিনেমা, আহ, এখনো সিনেমা হলে চলছে, সিনেমাটি সম্প্রতি রিলিজ হয়েছে এবং খুব ভালো যাচ্ছে মোটামুটি। অনেকেই সিনেমাটি দেখে ভালো রিভিউ দিচ্ছেন। কথা বলবো সেই সিনেমায় তানভীরের অভিনয় আহ, অভিজ্ঞতা নিয়ে। আজকে সিনেমার গল্পটাই করি। এই যে সিনেমার নাম thirty six twenty four thirty six, এই নামটা নিয়ে কি তুমি বিব্রত?
আচ্ছা, প্রথমে তোমাকে ধন্যবাদ আমাকে আবারও তোমার সাথে আড্ডায় আহ, আনার জন্যে, তোমার দর্শকদের কাছে thirty six twenty four thirty six নিয়ে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্যে। ওয়েল, নাম যেটা তুমি বললা যে আমার সিনেমার নাম অনেকের কাছে একটু কন্ট্রোভার্সিয়াল হতে আহ, মনে হতে পারে, বাট কন্ট্রোভার্সিয়াল না। বেসিক্যালি আমার মনে হয় যে নামটা জাস্টিস করেছে কন্টেন্টের সাথে। যখন মানুষ দেখবে তখন রিলেট করতে পারবে। আর হ্যাঁ, মানে এটা হতে পারে যে নামটার কারণে হয়তো বা অনেক দর্শক হয়তোবা তুমি বলতে পারো যে হয়তোবা নামের কারণে হয়তোবা ফিল্মের প্রতি ইন্টারেস্ট দেখায় নাই বা সিনেমা হলে যাওয়ার ব্যাপারে হয়তোবা কনফিউশনে পড়ে গেছে, ফ্যামিলি নিয়ে যাবে কি যাবে না। বাট আমার মনে হয় আমরা যেই অডিয়েন্সকে আসলে কেটার করতে চাইছিলাম আমাদের কন্টেন্টের থ্রুতে, আমরা ওইটা আসলে সাকসেসফুলি করতে পারছি। সো ওই জায়গা থেকে আহ, ঠিকঠাক আছে, কারণ আমরা ডিজিটাল প্ল্যাটফর্ম গুলোতে অনেক প্রচার প্রচারণা চালাইছি এবং অনেকে দেখছে যে এটা একটা আহ, বিয়ে শাদী ফ্যামিলি ড্রামা এন্ড অল। আমরা বলারও চেষ্টা করছি প্রমোশনে যে আসলে কন্টেন্টটার মধ্যে কি কি আহ, পাচ্ছে। সো ওই জায়গা থেকে মনে হয় না যে আমাদের অডিয়েন্স কনফিউজড হয়েছে। বাট হ্যাঁ, হলের অডিয়েন্স যদি বলি, আহ, আম- আমরা আমরা যেগুলোকে টার্গেট করছি সেগুলোর বাইরে যদি বলি, ডাউট তো থাকতেই পারে।
সিনেমাটা তুমি কোন সিনেমা হলে দেখছো?
আমি দেখছি সিনেপ্লেক্সে, বসুন্ধরায়, আহ যমুনাতে দেখেছি, আর হচ্ছে আহ আরেকবার দেখা হয়েছে হচ্ছে ধানমন্ডি রাইফেলসে। এটা একদম শেষে থার্ড উইকে দেখছি আমি রাইফেলসে।
সিনেমার মিউজিকটা আমার কাছে খুব ভালো লাগছে, সন্ধির মিউজিক, এবং দুইটা গান বোধহয় সিনেমাতে, দুইটা গানের লিরিকও খুব ভালো লাগছে, টিউন খুব ভালো লাগছে, মিউজিকটা খুবই মানে সুদিং ছিল।
ওকে, মিউজিক ভালো, দুইটা গান ছিল, হ্যাঁ। খুবই সুদিং, খুবই অ্যাপিলিং। আর বিশেষ করে যে আহ, হলুদ সংটা আছে, হলুদ হলুদ ড্যান্স, সো ওইটা মোটামুটি এবারের হলুদের আহ, মনে- আমরা আশা করছি এবার হলুদে খুবই জনপ্রিয়তা পাবে, আহ, বা পেয়েছে, হলুদে অনেক বাজবে এটা আমরা আশা করছি। কারণ আমরা যখন আসলে গানটা লিরিক্স নিয়ে আসলে আমরা যখন বসতেছিলাম, আমরা ডেমো শুনতেছিলাম, আহ সো আমরা অনেকে একটু কনফিউজ ছিলাম যে এটা কেমন, আহ, মানে ইয়া কি বলে ওটাকে? কেমন কথা গানের। হলুদ, হলুদ dance doesn't make any sense. <chuckles> তারপরে হচ্ছে কিছু, কিছু গান আমরা হয়তো বলিউডেও দেখি যে ওইটা just doesn't make any sense.
এখন তো এখন তো এটাই ট্রেন্ড, যেই গানের কোনো সেন্স নাই ওইটাই হিট।
এখন এটাই ট্রেন্ড, হ্যাঁ।
যেমন দুষ্টু কোকিল বাজে রে কুক কুক কুক, এটার সেন্স কি?
হ্যাঁ, মানে আপনি সেন্স হ্যাঁ, সেটাই। সো ওই জায়গা থেকে আ কারিনা ওয়াজ ভেরি কনফিডেন্ট এই এই বিষয়ে এবং আ ওর যে একটা সিক্সথ সেন্স কাজ করছে যে এটা ভালো যাবে এবং আমরাও গেছি ওই গানটার সাথে।
<unintelligible>
And in it turned to be a very good a hit এই আরকি। আর সন্ধি সন্ধির যে আরেকটা গান আছে, স আ সন্ধির যে আরেকটা গান আছে সেটাও অনেক সুদিং।
তোমাকে গান
আ ওইটা রিলিজ পেয়েছে রিসেন্টলি YouTube এ আছে। আমার মনে হয় যে এটা ওইটা শুনতে, শুনতে ভালো লেগে যাওয়ার একটা গান আরকি। সো ওইটা ওইটাও মানুষের কাছে ভালো লাগবে।
রিসেন্টলি একটা সিনেমা এই আগামী বিশ তারিখে আমাদের দেশে না, কলকাতার একটা সিনেমা রিলিজ করবে, দেবের খাদান।
হ্যাঁ, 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 দেখেছি।
খাদানের প্রসঙ্গটা এই কারণে আনলাম যে খাদানের সিনেমা রিলিজের আগে খাদান গান রিলিজের একটা ইভেন্ট করলো, তারপরে আহ, দেব বিভিন্ন ইভেন্ট করছে সিনেমা নিয়ে, সিনেমাটার পাবলিসিটির জন্য।
জি। হুম। হু, হু। হু, হু।
তো thirty six twenty four thirty six একটা সিনেমা আসলো, কিন্তু পাবলিসিটি বলতে তেমন কিছুই পাইলাম না।
হুম।
এর কারণ কি?
এটার কারণ হচ্ছে আমাদের যারা ভাই ব্রাদার আছে, আমাদের সাংবাদিক ভাই বন্ধু যারা আছে তারা আ চরকির সাথে একটু মনোমালিন্য চলছিল তাদের। I I hope যে তাড়াতাড়ি এটা শেষ হয়ে যাবে। সো ওইটার কবলে আসলে ফিল্মের প্রমোশনটা পড়ে গেছে। আ সে কারণে যেভাবে আসলে আ ফিল্মটার হাইপ উঠার কথা ছিল, প্রমোশন, পিআর যেভাবে হওয়ার কথা ছিল, যেহেতু একটা বড় প্রোডাকশন হাউসের একটা ছবি। আমরা সবাই জানি Chorki is one of the biggest in Bangladesh and বাইরেও কাজ করছে, কোলাবোরেশন করেও কাজ করছে তারা। হোপফুলি আ বড়, বড় প্রোডাকশন সামনে দেখতে পাবো। সো ওই জায়গা থেকে আসলে ওই একটা আ ইস্যুর কারণে আসলে আ উম প্রমোশনটা আসলে ঠিকঠাক মতো হয়নি, যতটা হওয়ার কথা ছিল এবং ব্যক্তিগতভাবে তো সবাই আমার ভাই বন্ধু তো সবাই আসলে এই ব্যাপারটা নিয়ে খুবই দুঃখ প্রকাশ করছে। আমিও পার্সোনালি রিচ আউট করার চেষ্টা করছি অ্যাজ আ উম আর্টিস্ট, এই ছবির একজন স্টেক হোল্ডার হিসেবে। বাট আ হয় না যে এটা আসলে ওই ঝামেলার মধ্যে পড়ে গেছে ছবিটা। কিছু করার নাই। আমাদের জন্য আসলে হু, হু।
না, এটা তো আছে এই যে প্রথম আলো বয়কটের একটা, প্রথম আলো চরকি বয়কট করছে সাংবাদিকরা।
জি, জি, ওইটার মধ্যে পড়ে গেছে।
অ্যাপার্ট ফ্রম this, আমি যেই কারণে এক্সাম্পলটা তুললাম দেবের খাদানের, যে ওরা নিজেরা ছবির প্রডিউসার, ছবির টিম একটা পাবলিসিটি স্ট্যান্ড ওরা করছে।
হুম। হুম। ওকে। হুম, হুম।
যেমন ওরা নিজেরাই একটা ইভেন্ট করতেছে, একটা গান আছে, তোমাদের সিনেমায় দুইটা গান আছে, তোমরা দুইটা গান নিয়ে দুইটা ইভেন্ট করতে পারতা গান রিলিজের।
হুম। হুম, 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 হুম।
তারপরে তোমরা বিভিন্ন মার্কেটে, বিভিন্ন ইউনিভার্সিটিতে শো করতে পারতা, যেটা দেব করতেছে।
বিভিন্ন অঞ্চল অঞ্চলে যাচ্ছে, সেখানে সেখানে তারা একটা পারফরমেন্স করছে, স্টেজ পারফরমেন্স করছে, all because of their publicity. তো তোমাদের তরফ থেকে এই ধরনের পাবলিসিটি কেন আসে নাই?
হুম, হুম।
আমি, আমি, আমার কাছে দুইটা জিনিস মনে হয়েছে, এই সিনেমা যদি দর্শকের কাছে না পৌঁছে থাকে তাহলে আমার রিজন দুইটা মনে হয়েছে।
হুম।
একটা হচ্ছে সিনেমার নামটা যথেষ্ট ফ্রেন্ডলি না, দুই নম্বর হচ্ছে সিনেমার পাবলিসিটি হয় না ঠিক।
হুম। হুম। Absolutely you are right. মানে আম- তুমি তো এনালাইসিস করছো। অ্যাবসোলিউটলি আমি একটু বলেছি যে একটু হ- কিছু দর্শকের কাছে না পৌঁছানোর কারণ হইতে পারে নামটা, যে নামটা হয়তোবা প্রথমবার শুনে হয়তোবা একটু কনফিউশন ক্রিয়েট হতে পারে, ফ্যামিলি নিয়ে দেখতে যাওয়া বা হলে গিয়ে স- সবার সাথে দেখার মতো কিনা, এটা একটা হতে পারে। আর সেকেন্ড জিনিস হচ্ছে যে প্রমোশন আসলে প্রোডাকশন হাউস কিভাবে প্ল্যান করেছে সেটার একটা আহ, হয়তোবা ল্যাকিংস কারণে হয়তোবা প্রমোশনটা ঠিকঠাক মতো জাস্টিফাই করতে পার- পারে না আর কি ফিল্ম। সো এটাও হতে পারে।
তুমি তোমাকে বাদ দিয়ে এই সিনেমায় তুমি তোমাকে বাদ দিয়ে অভিনয়ে কাকে সবচেয়ে আগিয়ে রাখবা?
হুম।
এক দুই তিন, এক দুই তিন বলো।
ডেফিনেটলি আ ডেফিনেটলি যদি একজনকে যদি বলতে হয় তাহলে কারিনা। কারণ আ কারিনা ও আচ্ছা, এখন নাম্বার করতে হবে।
দুই,
দুই যদি বলি তাহলে আম তানভীর হুরায়রা,
তিন।
আ শাওন।
আচ্ছা, আমাকে জিজ্ঞেস করো এক দুই তিন।
হুম, বলো, তুমি বলো।
আমি এক নম্বরে রাখবো কারিনাকে, দুই নম্বর তুমি, এবং তিন নম্বরে তিন নম্বরে আরেক তানভীর।
ওকে। ও thank you. তানভীরকে, হ্যাঁ।
হ্যাঁ, দুই তানভীর খুবই ভালো করছে।
ওকে, thank you.
ইনফ্যাক্ট শাওনের আসলে অত কিছু করার কিছু ছিল না, তারপরেও মানে শাওন শাওনের জায়গায় দিছে, he he has done his best. But তোমাদের কাছ থেকে যে
শাওনের আ শা- শাওনের ছিল না, আ জানি না, শাওন শাওনের জায়গা থেকে আমার মনে হয় ভালোই করছে।
হ্যাঁ, খারাপ লাগে নাই শাওনকে।
আ এখন বাকিটা শাওনকে খারাপ লাগে না।
আমি শাওন খারাপ লাগে নাই,
এটলিস্ট আমি এতটুকু বলতে পারবো যে সবাইকে ভাল লাগছে। এটাই আরকি।
সবাইকে ভালো লাগছে। হ্যাঁ, সবাইকে ভালো লাগছে, কিন্তু দিঘি, দিঘির, দিঘির বিষয়টা হয়েছে খুবই, আমি বলবো তার এই ক্যারেক্টার করাই উচিত হবে।
সবাই লাইক সবাইকে সবাই সবার জায়গা থেকে জাস্টিস করছে। এক্স আচ্ছা, ওকে, ওকে।
এক দুই নম্বর হচ্ছে গিয়ে সে যদি এই ক্যারেক্টার করেও থাকে তাহলে সে এই ক্যারেক্টার সে এমন কোনো দাগ কাটতে পারে নাই ক্যারেক্টারে অভিনয় করে মানুষ,
হুম, হুম। সিগনিফিকেন্ট কিছু রেখ- রাখতে পারে নাই বলতেছো।
হ্যাঁ, সে সেই ক্যারেক্টারের উপরে সুবিচার করতে পারে নাই। বাট আদার এমনিতে ভাল লাগছে, সবাইরই ভাল লাগছে, কাকে বাদ দিয়ে কার কথা বলবো, সবারই ভালো লাগছে।
এক্সাক্টলি, এক্সাক্টলি, এক্সাক্টলি। সো ওইটাই ওই হুম, বলো।
তুমি গানের আহ, তোমাদের একটা তোমাদের একটা ছবির একটা বড় অংশের শুটিং হয়েছে একটা রিসোর্টে।
হ্যাঁ, হ্যাঁ।
রিসোর্টটা খুব সুন্দর ছিল, এটা কোথায়?
এটা গা- ঢাকার পাশেই, গাজীপুরে সম্ভবত।
নাম কি রিসোর্টের?
আ তো ভুলে গেছি। I am very sorry.
রিসোর্টটা খুব রিসোর্ট
কারণ আমরা শুটিং করছি প্রায়, প্রায় এক বছর হতে চলেছে। লাস্ট লাস্ট
হ্যাঁ, রিসোর্টটা খুবই সুন্দর ছিল। তুমি শুটিং এর এক পর্যায়ে তুমি একবার ওদের আমি স্পয়লার দিয়ে দিচ্ছি টুকটাক।
হুম।
শুটিং এর এক পর্যায়ে তুমি গানও গাইছো খালি গলায়। তো ওই এক্সপেরিয়েন্সটা একটু শেয়ার করো।
হ্যাঁ। আম এক্সপেরিয়েন্স খুবই ভালো। আ মানে আ আমার ক্যারেক্টারটা যতটুক আ মানে করার ছিল আমার ক্যারেক্টারটা ওইটার মধ্যে এই কিছু এলিমেন্ট যদি না থাকতো তাহলে আসলে গ্ল্যামারাস হয়ে উঠতো না I believe. So এই গানটা আসলে অনেক অ্যা ফিল্মের জন্য অনেক ইম্পোর্টেন্ট ছিল এবং আ আ যেভাবে আসলে গানটাকে উপস্থাপন করা হইছে আমার থ্রুতে, আমার গলায়। সো সেটাও it makes it more beautiful.
কি তোমার Original voice ছিল?
<laughs> এটা সিনেমা হলে গিয়ে দেখলে বুঝা যাবে।
গিয়ে দেখতে হবে, হ্যাঁ। তোমাদের কস্টিউম কে করছে? কস্টিউম ভালো ছিল সবার।
আ কস্টিউম করছে বিথি নামের একজন। বিথি নামের কস্টিউম ডিজাইন।
হ্যাঁ, বিথিরে আমি পাইছি কয়েকটা কাজে। আমি ওরে বলছি যে সে কিন্তু খুব গোছানো কাজ করে এবং আ লিখে টিখে একেবারে মানে গোছানো অর্গানাইজড অনেক।
হ্যাঁ, ও ভালো করে। হুম, হুম। হুম, হুম, হুম। সে ভা- সে ভালো। মানে আমাদের এখানে ধরো সান আছে, সান আপু ভালো করে। তারপরে হচ্ছে আ আফরোজা নামে একজন আছেন।
হুম।
ইমন ভাই আছেন। এদের মধ্যে কয়েকজন ভালো আমার করার এক্সপেরিয়েন্স হয়েছে ওদের সাথে কাজ। তার মধ্যে বিথি অনেক ছোট সম্ভবত তাদের চেয়ে। But she is doing
হ্যাঁ, ছোট এবং he she is one of the finest
হ্যাঁ, হ্যাঁ, ওয়ান অফ the finest, হ্যাঁ আরকি। সো ওরা একই টিম। আমার কাছে মনে হয় যে ওরা একসাথেই কাজ করে। ওদের টিমটা ওই একই স্ট্যান্ডার্ড এর আরকি। তারা আ একই একই ভাই ব্রাদার সার্কেল আরকি বিথিরা। সান-টান সবাই।
সিনেমার অ্যারেঞ্জমেন্ট খুব ভালো ছিল। একেবারে লাইট, সেট, যখন যেখানে যেটা লাগছে তখন সেখানে সেটা ব্যবহার দেখছি।
হুম, হুম, হুম।
প্রচুর ফুল ব্যবহার করছে ডেকোরেশনে।
অ্যাবসোলিউটলি।
অনেক আ মানে হলুদের প্রোগ্রামটা যেন হলুদেরই মনে হয়।
হুম। হুম, হুম।
ডেস্টিনেশন ওয়েডিং এর প্রোগ্রামটা যেন ডেস্টিনেশন ওয়েডিং এর প্রোগ্রামই মনে হয়। একেবারে ওই টাইপের করে একেবারে সাজাইছে দেখলাম ইভেন্টের।
হুম, হুম, হুম।
ইভেন্টে যতটুকু দরকার ছিল।
হ্যাঁ, মানে আ আমার কাছে মনে হয় যে রেজা ভাই the director of our film আ উ- উনার এবং উনার টিম আ পুরো ক্রেডিট রাখে। কারণ ও বেসিক্যালি ও- ওরা আসলে অনেক অসাধ্যকেও সাধ্য করছে। আ যে রিসোর্ট গুলা আসলে আ এভাবে পাওয়ার কথা ছিল না আমাদের। কিন্তু উনারা আসলে উনাদের কনট্যাক্টস কে উনাদের আম- আ ইমেজকে ব্যবহার করে কারিনা, অ্যা কারিনাও কিন্তু প্রোডাকশন এর সাথে জড়িত। হ্যাঁ, she is the writer of the content.
হ্যাঁ।
হ্যাঁ, সো সবকিছু মিলে ওই রেজা আর কারিনার প্রোডাকশন হাউস থেকে যেহেতু প্রোডাকশনটা হইছে, সো সবকিছু মিলে ওরা অনেক ক্রেডিট আ ক্রেডিটের দাবিদার আমার কাছে মনে হয়। এবং লাস্টে আমরা যে আ আমার লাস্টে যে সিনটা আছে, একটা এন্ডিং সিন আছে, সেটাও কিন্তু আমরা ঢাকার বাইরে গিয়ে অ্যা একদম শুটিং শেষ হওয়ার পরে গিয়ে আমরা ওই শুটিংটা করছি আফটার I believe ও ওইটা আরেকটা লোকেশনে আমরা শুটিং করছি।
ওইটা আরেকটা রিসোর্ট বা আরেকটা লোকেশন।
সো ওইটা কোথায় হবে হ্যাঁ, ওইটা একটা সিন করতে আমরা গেছি চিটাগং।
ওটা অনেক সুন্দর লোকেশন ছিল। ওইটা কোথায় ছিল? ওয়াও! ওই লোকেশনটা জাস্ট মানে বিউটিফুল লোকেশন।
সো
মানে এমন হয় না যে শেষ করার জন্য শেষ করে দিলাম, ওইটা করে নাই।
হ্যাঁ।
একেবারে প্রপার ইয়ে রেখেই যেখানে যা লাগছে ততটুকুই করে শেষ করেছে।
না। হুম। এক্সাক্টলি। সো ওই ওই এফোর্ট টার জন্য আমি একদম হ্যাটস অফ বলবো হচ্ছে রেজা ভাইকে। আ রেজা ভাই আসলে প্রুফ করছে নিজেকে আবারও। আগে এর আগেরবার তো ইন্টার্নশিপ সবাই আসলে পছন্দ করছিল। এবার as a film maker আ রেজা ভাই আসলে প্রশংসার দাবিদার। আর আমি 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 আসলে একটা জিনিসই বলবো, এরকম কনটেন্ট, আ সিরিয়াস কনটেন্ট তো হচ্ছে, হয় আমাদের দেশে হওয়ার হামেশা।
আমার কাছে
বাট একটু হালকা কিন্তু ভাড়ামি না, গল্প আছে এমন কনটেন্ট আসলে বেশি, বেশি হওয়া উচিত। এবং এজন্যে আসলে tanvir, আমি, শাওন আমরা আসলে একত্রিত হইছি। আ as a team, as a family আসলে কাজ করছি এবং thank you দিদি দিঘিকেও যে ক্যারেক্টারটার জন্য আসলে সে রাজি হইছে। অ্যা অ্যান্ড আ যেহেতু ও নায়িকাই করে, মেইন প্রোটাগনিস্ট হিসাবে আমি আমরা দেখি তাকে। তো সেই জায়গা থেকে ও সবার আসলে একটা আ এই গল্পটাকে বলার যে একটা আ নেশা চেপে বসছিল বা আ এই গল্পটাকে আসলে যে আ সবাই সবার জায়গা থেকে বেস্ট দেওয়ার জন্য যে একটা ভূত চেপে বসছিল মাথার মধ্যে, সেটা আসলে আ আল্টিমেটলি মুভিটা দেখার পর আম আমাদেরকে প্লিজ করে আরকি।
গল্পের দুইটা জায়গায় আমার কাছে, আমি বলবো যে আমার কাছে আরেকটু দেখতে মন চাইছে। একটা হচ্ছে গিয়ে আহ, যখন শাওন স্বীকার করলো, দোষ স্বীকার করলো এবং দিঘি সেটা খুব কয়েক মিনিটের মধ্যে সে কনভিন্সড হয়ে গেল।
হুম।
মানে ওই ডিউরেশনটা, ওই জায়গার ডিউরেশনটা, ওই ড্রামা প্লটটা, ওই ড্রামা প্লটটা আর একটু, হ্যাঁ, ওই ড্রামা প্লটটা আরেকটু এক্সটেন্ডেড হইলে আমার কাছে ভালো লাগতো।
ওকে। লাস্টের দিকে গিয়ে? অ্যা কারণ
আর তোমাদের, তোমার আর কারিনার রোমান্টিক প্লটটা আর একটু এক্সটেন্ড হইলে আমার কাছে ভালো লাগতো।
ওকে।
আমার কাছে এই দুইটা জায়গায় মনে হয়েছে যে আরেকটু দেখতে চাই।
ওকে, আ আমি তো তাহলে প্রথমটা যদি বলি, কারণ আমরা আসলে গল্পের এত টুইস্ট দিতে, দিতে শেষের দিকে চলে গেছিলাম। এইটা মনে হয় আর টানলে ভালো হতো না।
মানে এটা আমি as a as an audience আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাটা
ঠিক আছে? না, ঠিক আছে, তোমার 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 দেখার যে একটা আগ্রহ জাগছে সেটাই আসলে সাকসেস, যে আরো দেখার ক্ষুধাটা।
হ্যাঁ। ক্ষুধা ছিল আরেকটা।
বাট আমার কাছে ওইটাও মনে হয়েছে যে ওদের যে কনফিউশনটা বিয়ে হবে কি হবে না সেটার প্রতি আসলে দর্শকের আহ, ইয়াটা বেশি ছিল, ইন্টারেস্টটা বেশি ছিল। হ্যাঁ, তো শেষমেশ টানতে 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 শেষমেশ হবে কি হবে না সেটাও কিন্তু আমরা ভিজুয়ালি দেখাই নাই। হ্যাঁ, কিন্তু এটা বোঝা গেছে পরের সিনে যে everything went okay for Shaon আর কি, from Shaon and his side, যে একটা এত বড় একটা ডেস্টিনেশন ওয়েডিং যে ভেস্তে যাবে ওরকম কিছু না, যে it was a happy ending.
হ্যাঁ। Right.
So ওইটা ওই জায়গায় খুব সুইট, কারণ আরেকটু যেহেতু বলার ছিল আমাদের পার্টটুকু কারিনা আর আমার, সো আমার মনে হয় যে ওইখানে জাম্প করাটা it was a director's good choice.
Obviously his choice, এটা তার, সে যেভাবে দেখাইতে চায় যেভাবে।
না, আমিও ওইটাকে মানে আমার কাছে মনে হচ্ছে that was the good choice আর কি, যে okay what happened to that guy <laughs> বা what will happen to Karina.
হ্যাঁ।
মনে হয়েছিল যে ওখানেই শেষ, কারিনা হয়তোবা এভাবেই তার জীবন কাটাই দিবে, চার বছর পার হয়ে গেছে, রেস্ট অফ হার লাইফ হয়তোবা সে এই যে তা সে বিং বডি শেমড এন্ড মোটার কারণে যে সে তার ভালোবাসা পেল না, হ্যাঁ, ওর কি হবে। সো ওই জায়গায় এন্ডিং টা না করে দ্রুত যে আমরা পয়েন্টে চলে গেছি, ওইটার কারণে হয়তোবা অ্যাপ্রিসিয়েশনটা বেশি পাইছি হয়তোবা, এটা আমার কাছে মনে হয়েছে।
রাইট। আমি আমার রিভিউতে বলছি এই সিনেমাটা আসলে ডে বাই ডে দর্শকের পছন্দের তালিকায় অ্যাড হবে, মানুষ আস্তে আস্তে এটা দেখতে পছন্দ করবে, মানে ওয়ার্ড অফ মাউথে এটা আগাবে আর কি। একজনের ভালো লাগছে, একজন আরেকজন বলবে, তারপর আরেকজন দেখবে, এইভাবে সিনেমাটার ভিউটা বাড়বে যতটুকু আমি আমার যতটুকু ফিল হচ্ছে।
Exactly. Thank you so much.
তো
এবং এটাই হচ্ছে পিয়াল, আহ, তুমি তো ধরো তুমি তো মিডিয়া মানে অ্যাক্টিং এর সাথে জড়িত, you are a writer, you are a director, so you know the ins and out of our industry. হ্যাঁ, সো তুমি ভালো বুঝবা, হ্যাঁ, যে পালস গুলা। কিন্তু আমি আমি অলরেডি কিন্তু আজকেও একটা ইন্টারভিউ দিছি, চরকিতে আসার পরে এটার আসলে কদরটা আসলে যেভাবে পাওয়া উচিত ছিল সিনেমা হলে, সেটা এখন চরকিতে আসার পরে আসলে আহ, সবাই ফিল করছে যে হলে গিয়ে দেখলে হয়তো বা it would have been a different experience for everyone. So কিছু করার নাই, আমরা আসলে অনেক কিছুর মধ্যে দিয়ে এই ফিল্মটা গেছে, আহ প্রমোশনের জায়গায় বলি বা সবকিছু মিলে। তারপরও বড় মুভ, বড় পাশে বড় মুভি চলছে, তারপরও যে আমরা সেটার সাথে সেকেন্ড উইক, থার্ড উইক এখন আ ভয়াল নামের একটা ফিল্ম চলছে আমাদের, আ বিপ্লব হায়দার বানিয়েছে, আমাদেরই ডিরেক্টর, আমাদেরই ভাই ব্রাদার ইরফান সাজ্জাদ আছে, আয়েশা আছে।
হ্যাঁ।
So I wish Bhoyal all the best. So এরকম আসলে কন্টেন্ট আসা দরকার। আমি এতটুকুই বলবো যে হেলদি কম্পিটিশনটা হোক না, গল্প বলার আমরা তো আসলে এক্সপেরিমেন্ট করার মনে হয় সুযোগ সময় আসলে চলে আসছে, কারণ যেহেতু এখন ওটিটি আছে, কর্পোরেট কালচার ইনভলভড হয়েছে, না আমরা এগুলো নিয়ে আগেও কথা বলছিলাম। সো আগে যে অসুবিধাগুলো ছিল এখন অসুবিধাগুলো হচ্ছে সুবিধাগুলোই বেশি আমার কাছে মনে হয়, একটা বেশি।
রাইট। বেশি হচ্ছে।
সো আর অসুবিধাগুলো হয়তো বা যারা প্রডিউসার লেভেলে আছেন প্রোডাকশন হাউসে, তারা ইজিলি সলভ করে ফেলতে পারবেন, I believe আর কি। শুধু একটু
আমরা আমাদের আড্ডার শেষ পর্যায়ে tanvir, শেষ করবো আড্ডাটা।
জি।
আহ, সম্ভবত সিনেমাটা চরকিতে চলে এসেছে, আপনারা যারা দেখেননি দেখে নিয়েন। শেষ করার আগে তানভীরের কাছে জানতে চাই যে আগামীতে কি কি সিনেমার কাজের কথা চলছে বা হাতে কি কাজ আছে?
ওকে, আমি খুব শর্টলি তাহলে বলে ফেলি। সেটা হচ্ছে এটা আমার কিন্তু ফার্স্ট সিনেমা হিসেবে রিলিজ হওয়ার কথাই ছিল না, কারণ আমি এটা পরে শুরু করছি। আহ, আমার প্রথম সিনেমা হিসেবে যেটা মানে পাইপলাইনে ছিল সেটা হচ্ছে রঙ্গনা। সো রঙ্গনা আমরা শেষ করতে পারিনি এখনো।
শাবনূর।
আহ রঙ্গনা নিয়ে গতবার আমরা কথা বলেছিলাম, কিন্তু এটা লাকিলি হচ্ছে যে আগে রিলিজ পেয়ে গেছে। সো you never know. আর মানুষ অনেকে বলে না যে রাজনীতিতে শেষ বলতে কিছু নাই, আমার কাছে এখন I started to believe যে মিডিয়াতেও শেষ বলতে কিছু নাই, ঠিক আছে। এবং আমি আরেকটা ফিল্ম করছি আহ, অনুদানের, আহ, এবং চ্যানেল I সুপারভিশনেই হচ্ছে আহ ফিল্মটা। সো এটা খুব শীঘ্রই আমি সামনের বছরই শুরু করব। আহ এবং thank you সবাইকে, আমি ধন্যবাদ দিতে চাই যারা যারা ফিল্মটা দেখেছেন, যারা যারা ভালো মন্তব্য করছেন, এবং যারা যারা দেখেন না প্লিজ দেখেন। সিনেমা হলে চলছে, আমি বলবো সিনেমা হলে এক্সপিরিয়েন্সটা আসলে যদি হল থেকে নেমে যায় আপনারা আসলে মিস করে ফেলবেন। চরকিতে তো আছেই, দেখতেই পারবেন। কিন্তু আমার মনে হয় যে আমি দেখেছি পিয়াল যে ফ্যামিলি নিয়ে দেখতে গেছে, হ্যাঁ, মা খালা বোরকা পরা মহিলারা গেছে, হুম, ফ্যামিলির আহ সাথে আরো তিন চারজন ছোট মেয়ে নিয়ে গেছে, বাচ্চা নিয়ে গেছে, হ্যাঁ, প্যারেন্টসরা গেছে পাঁচ ছয় জন মিলে। So it's a family drama. এবং যেহেতু একটা ওয়েডিং, আহ একটা ফ্যামিলিতে একটা বিয়েতে যা যা হয় সেগুলো আছে, সো এগুলো আসলে আপনারা রিকল করতে পারবেন এবং খুব এনজয় করবেন, এতটুকুই বলবো। এবং আমি বলবো যে it is the most craziest, it is the most exciting marriage দুই হাজার চব্বিশের। সো আপনারা হলে না গেলে এই বিয়েটা মিস করে যাবেন। <laughs> অনেক মজা করে কাচ্চি রান্না করা হয়েছে, প্লিজ হলে যান, আহ আমাদের দাওয়াত রইল, এতটুকু আর কি।
হ্যাঁ।
আর সেকেন্ড
ও, খাওয়া দাওয়াটা মিস করছি সিনেমায়।
হ্যাঁ, সেই, সেই, সেটাই, সেটাই। এটা বলে তো স্পয়লার দিয়ে দিলা।
অনেক স্পয়লার হয়ে গেছে, আর দেওয়া যাবে না।
<laughs> এনিওয়েজ, আমি দাওয়াত দিচ্ছিলাম। তো এনিওয়েজ, আ এই তো and আমার জন্য দোয়া করবেন। আমি আমি একটা জিনিস আ ছোট্ট করে আরেকটু বলতে চাই। আমি দুই হাজার চব্বিশে আ তোমাকেও আমি বলছি আ অ্যাজ আ ফ্রেন্ড যে আমার আমার মন থেকে আমি চাইছিলাম যে আমি ফিল্ম করব। I pray to God এবং আ আমার ব্যাক টু ব্যাক দুই হাজার চব্বিশে আ ভালো, ভালো কিছু মুভি আমার আম কাছে আসছে এবং I am very lucky, I am very lucky, I am very lucky. এভাবেই কাজ করতে চাই এবং এভাবেই আ মা মানুষের ভালোবাসা নিয়ে বাঁচতে চাই।
Okay, thank you Tanvir.
Thank you.